আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, সয়াবিনের ভিতরে যদি এভাবে ডিম দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে অমৃত লাগে। মাছ মাংস ভাল লাগছে না, সয়াবিনের এই রেসিপিটি তৈরি করে পরিবারকে খাওয়ান, দেখেন মুখে লেগে থাকবে আর বারবার খেতে চাইবে। তো চলুন সয়াবিনের এই রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে দেখে নিই।
তো আমি এই যে দেখুন, প্রথমে সয়াবিনের কোপ্তা কারি রান্না করার জন্য একটা সয়াবিন প্যাকেট নিয়ে নিয়েছি। এখন এই প্যাকেটটা কেটে নেব। এই যে দিয়ে কেটে একটা বলে ঢেলে নেব। এরপর দেখুন এই সয়াবিনের কোপ্তা কারিটা রান্না করার জন্য কি কি মশলা লাগছে দেখে নিই। আমি এখানে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, টমেটো কুচি, মরিচ আর আলু কুচি। আলু এভাবে কিউট করে সুন্দর করে কেটে নিয়েছি। আদা রসুন বাটা, জিরে, গোলমরিচ, এলাচ আর পেঁয়াজ। এখন এগুলো বেটে নেব। আর এদিকে এই যে দেখুন, সয়াবিনটা আমি গরম পানি দিয়ে এভাবে 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর ফিরে আসছে। এই যে দেখুন, সয়াবিন গুলো 10 মিনিট পর ফুলে ফুলে কত বড় হয়ে গেছে। এখন এই সয়াবিন গুলো আমি ভালো করে পানি চিপে চিপে উঠাই নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে পানি চিপে চিপে উঠাই নিতে হবে। সব সয়াবিন গুলো আমি এইভাবে পানি চেপে চেপে উঠাই নেব। এখন এই যে দেখুন, সব সয়াবিন গুলো পানি চেপে চেপে উঠাই নিয়েছি। এখন এই সয়াবিনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এই যে আধা চামচ লবণ দিয়ে দেব, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ আদা রসুনের পেস্ট, আর সব শেষে দেব 2টা ডিম। এই যে দেখুন, 2টা ডিম এভাবে ভেঙে দিয়ে দেব। এই ডিম দেওয়ার পর এই সয়াবিনটা হাত দিয়ে এভাবে ডিম আর সয়াবিন ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখুন, হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে এক সাইডে রেখে দেবো। এরপর চলে আসবো চুলোয়। চুলোয় এই যে দেখুন, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, 2-3 চামচ তেল দিলেই হবে। এখন তেলটা একটু গরম হলেই সয়াবিনটা এভাবে দিয়ে দেব। সয়াবিনটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই সয়াবিনটা ভালো করে ভেজে নিতে হবে। তো এভাবে আমি 5 মিনিট এভাবে ভালো করে ভেজে নিয়েছি। 5 মিনিট এভাবে সয়াবিনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব।
এরপর চুলায় আবারও প্যান বসিয়ে দেব আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হলেই আলুটা ভেজে নেব। আর এভাবে সয়াবিন আলু সব ভেজে ভেজে যদি সয়াবিন রান্না করেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখন এই যে দেখুন আলুর উপরে অল্প একটু হলুদ দিয়ে দেব, তাহলে সুন্দর কালার আসবে। আর দেব অল্প একটু লবণ দিয়ে এই আলুটা ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন আলুটা আমি একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে ছেঁকে উঠাই নেব। এই যে দেখুন এভাবে আমি আলুটা উঠাই নেব। এরপর ওই একই তেলের ভিতরে আমি এই সয়াবিনটা রান্না করে নেব। এই যে দেখুন ওই তেলের ভিতরে আমি আধা চামচ গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরেটা দিয়ে একটু ভেজে নেব। আর এই গোটা জিরাটা ফোড়নের কাজ করবে। এরপর দেবো এই যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভেজে একবারে লাল করে ফেলবো না, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখন এই যে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়েও একটু ভেজে নেব। বিশেষ করে আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এই মশলাটা ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন মশলাটা এভাবে ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো শুকনো মশলা। এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি কালারের জন্য হলুদের গুঁড়ো 1 চামচ, আর ঝালের জন্য 1 চামচ মরিচের গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু পানি। পানি দিয়ে এই যে দেখুন ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। আর যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল কেটে গেছে। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে এভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। এরপর দেব দেখুন অল্প একটু পানি। অল্প একটু পানি দিয়ে এই আলুটা আমি ভালো করে কষিয়ে নেব। এখন এ পর্যায়ে এসে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এই যে দেখুন আমার এই আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই যে এভাবে হাতার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন এ পর্যায়ে এসে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেব। ভেজে রাখা সয়াবিনটা দিয়ে এভাবে আলুর সাথে আর মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে এভাবে আলু আর মশলার সাথে মিশানো হয়ে গেলে এখানে পানি অ্যাড করব। এই যে দেখুন আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আর আমি এই সয়াবিনটা কিন্তু একবারে মাখা মাখা ঝোল করব, এই জন্য খুব বেশি পানি দেব না। এই যে দেখুন 2 কাপ পানি দিয়ে এভাবে ভালো করে মিশাই দেবো। আর আলুটা কিন্তু আমার আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে, এই জন্য এখানে খুব বেশি পানি লাগবে না। 2 কাপ পানি দিয়ে এই যে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ঢেকে আমি 20 মিনিট কুক করে নেব। অবশ্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর এই যে দেখুন আমার সয়াবিনটা কিন্তু রান্না হয়ে গেছে। এই যে নিচে হালকা হালকা ঝোল আছে, আর সয়াবিনটা দেখুন ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে, আর দেখতেও দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই সয়াবিনটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি একটা টমেটো কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2টা মরিচ, কাঁচা মরিচ। সব শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে চুলো থেকে নামায় নেব। চুলো থেকে নামায়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এভাবে যদি ডিম দিয়ে সয়াবিন রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা সয়াবিন মোটেই পছন্দ করেন না তারাও কিন্তু যদি এভাবে ডিম দিয়ে রান্না করেন তাহলে তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো আশা করছি আমার এই সয়াবিনের কোপ্তা কারি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।